লম্বা বিরতির পর আন্তর্জাতিক ক্রিকেটে ফেরার চ্যালেঞ্জ। দীর্ঘদিনের অনভ্যস্ততা কাটাতে ঘরোয়া ক্রিকেটে নজর দিতে হবে বলেছেন রাসেল ডমিঙ্গো। 4 সপ্তাহের ক্যাম্পে ক্রিকেটারদের ফিটনেস ও স্কিলে খুশি টাইগার হেড কোচ। শ্রীলঙ্কা সফর স্থগিতে বিসিবির সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে বলেছেন, 14 দিনের কোয়ারেন্টিনে ক্রিকেটারদের ওপর নেতিবাচক প্রভাব ফেলত।
জাতীয় দলের জার্সিতে সবশেষ অভিষিক্ত ক্রিকেটার হাসান মাহমুদ ১১ মার্চ জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের শেষ টি-20-র পর আর বল হাতে নেয়ার সুযোগ পাননি। শুধু মাহমুদই নন, করোনার অনাকাঙ্ক্ষিত বিরতিতে বাকিদেরও মাঠে নামার সুযোগ হয়নি। এতে ঘরে বসে সময় কেটেছে ক্রিকেটারদের। যদিও এতে ইতিবাচক দিক খুঁজছেন ডোমিঙ্গো।
Young players who are trying to make a career, so it's just as difficult for some of them trying to find their way in the team.
শুধু তরুণ ক্রিকেটারদের নয়, এটা বাকিদের জন্যও হতাশার। কখনো কখনো ৭-৮ মাসের বিরতি career বড় করতে সহায়তা করে, কারণ আপনি আন্তর্জাতিক ক্রিকেটের জন্য হয়তো এখনই মানসিক ও শারীরিকভাবে প্রস্তুত নন, তখন এই বিরতি কাজে দেয়।
So look, it's disappointing for everybody. Sometimes maybe losing 7 or 8 months can prolong your career in the future, because maybe mentally, physically, you might not be as fatigued and you can maybe stay.
আমি এটাকে ইতিবাচক হিসেবে নিতে চাই।
লম্বা বিরতির পর শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ দিয়ে ক্রিকেটে ফেরার উপলক্ষ হয়েছিল বাংলাদেশের, কিন্তু কোয়ারেন্টিনের কঠিন শর্তে এসএলসির সাথে বনিবনা হয়নি বিসিবির। ফলে স্থগিত হয়েছে ৩ টেস্টের সিরিজ। বিসিবির এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন হেড কোচ।
Obviously, very disappointed that the Sri Lankan tour is not taking place.
বিসিবির সিদ্ধান্তকে সাধুবাদ জানাই, কারণ এ অবস্থায় টেস্ট খেলা সম্ভব নয়। মানসিক দিক দিয়ে এটা ক্রিকেটারদের ওপর নেতিবাচক প্রভাব ফেলত।
I think the BCB were correct in refraining from going under the stipulations that were placed upon the team.
১৪ দিন হোটেলের এক রুমে বন্দী থাকা সম্ভব না। আমরা ক্রিকেটারদের মতামত নিয়েছি, চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে BCB.
I think it would have been very difficult.
এবছর আর আন্তর্জাতিক ব্যস্ততা নেই টিম টাইগার্সের। আগামী বছর জানুয়ারিতে ঘরের মাঠে উইন্ডিজের বিপক্ষে মাঠে ফিরবেন তামিম মুশফিকরা। তার আগে ঘরোয়া টুর্নামেন্ট দিয়ে ক্রিকেটারদের ভবিষ্যতের জন্য প্রস্তুত রাখার তাগিদ কোচের।
I think the perfect way to get back into international cricket is to play some domestic cricket first.
আন্তর্জাতিক ক্রিকেটে ফেরার আগে অবশ্যই ঘরোয়া ক্রিকেট খেলতে হবে। আমরা যদি ঘরোয়াতে অনেক ম্যাচ খেলি, তাহলে আন্তর্জাতিক ম্যাচের জন্য তৈরি হওয়া সহজ হবে।
If we can play some domestic cricket, get guys playing some competitive cricket, that makes the transition into international cricket so much easier.
বিসিবি সভাপতি ঘরোয়া ক্রিকেট শুরুর কথা বলেছেন। আমিও চাই আগে ঘরোয়া cricket শুরু হোক, তারপর আন্তর্জাতিক cricket.
Going from a friendly to international cricket is a big step up. If we can have some domestic games first,
আগামী ৩ বছরে টানা ৩ বিশ্বকাপ। তবে কোচের ভাবনা এখন ২০২১ বিশ্বকাপ। ২০ ওভারের বিশ্বকাপে যাওয়ার আগে ২০ থেকে ৩০টি ম্যাচ খেলার পরিকল্পনা তার। নিজের চাহিদার কথা ইতিমধ্যেই বিসিবিকে জানিয়েছেন Russell Domingo. Saiful Majumdar, Independent News.